নমস্কার দর্শক বন্ধুরা, Revsportz-এর পর্দা আপনার সকলকে আর একবার স্বাগত। আমি এই মুহূর্তে রয়েছি যুবভারতী ক্রীড়াঙ্গনের স্টেডিয়ামে, আর এখানেই কিন্তু কিছুক্ষণ আগেই কালকের ফাইনাল ডুরান্ড কাপের ফাইনাল যে প্রি ম্যাচ প্রেস কনফারেন্স ছিল সেটা শেষ হয়। আর সেখানে কিন্তু নর্থ ইস্টের কোচ পেড্রো ব্যানালিও কিন্তু উপস্থিত ছিল, তার সাথে একজন প্লেয়ারও ছিল, নর্থ ইস্ট ডিফেন্ডার জাবাকো। তো Pedro Benali কী কী বললো সেটা আপনাদের সাথে এখন শেয়ার করবো। Pedro Benali এবং জাবাকো দুজনকেই কিন্তু দেখে বেশ কনফিডেন্ট লাগলো। পেড্রো ব্যানালির গলায় কিন্তু বেশ উচ্চ স্বর। তিনি বললেন তারা এখানে কিন্তু ভেকেশন কাটাতে আসেনি, মানে ঘুরতে আসেননি, তারা এখানে কিন্তু ট্রফিটা জিততে এসেছে। আপনারা সবাই জানেন নর্থ ইস্টের কাছে এটা একটা ঐতিহাসিক মুহূর্ত, কারণ তারা প্রথমবার একটা বড় টুর্নামেন্টের ফাইনালে উঠেছে এবং এই ট্রফিটা যদি জিততে পারে সেটা কিন্তু ক্লাব হিস্ট্রিতে প্রথম ট্রফি হবে। আর তাছাড়াও কোচ কিন্তু এটাও জানালেন নর্থ ইস্টের যে মালিক জন অ্যাব্রাহাম তিনিও কিন্তু কালকে স্টেডিয়ামে থাকছে। শুধু তাই নয়, কোচকে যখন জিজ্ঞেস করা হয়, এই কোয়েশ্চেনটা কমন, সত্যি কথা বলতে গেলে আমাদের মোহনবাগানে কিন্তু যেই টিমই খেলতে এসছে আমাদের মোহনবাগানের এগেনস্টে যুবভারতী ক্রীড়াঙ্গনে, তাদের সবার জন্যই কিন্তু দর্শক কিন্তু কঠিনতম করে তুলেছে তাদের জন্য। সেই জন্য নর্থ ইস্ট কোচকেও কিন্তু একই প্রশ্ন জিজ্ঞেস করা হয় যে তাদের জন্য কতটা কঠিন চ্যালেঞ্জ হবে এই দর্শকদের এই প্রেশারটা ডিল করা। তিনি কিন্তু বেশ কনফিডেন্ট, তিনি বললেন তিনি চায় যেন ফুল হাউস হোক, সেটার সামনে তার প্লেয়াররা খেলতে কোনো সমস্যা হবে না এমনটাই তিনি মনে করেন। বরঞ্চ তিনি মনে করেন যে প্লেয়াররা এনজয় করবে অ্যাটমসফিয়ারটা। আর শুধু তাই নয়, যেহেতু নর্থ ইস্টের কাছে এটা হবে ঐতিহাসিক মুহূর্ত আর প্রথম ট্রফি জেতার একটা সুযোগ, সেই জন্য তার প্লেয়াররা শুধু 100 নয় 1000% দিতে তৈরি, এমনটাই জানালেন Pedro Benali. Pedro Benali কিন্তু এটাও জিজ্ঞেস করা হয় যে মোহনবাগান অ্যাটাকাররা তারা কিন্তু বেশ হট ফর্মে রয়েছে, কারণ তারা কিন্তু মোহনবাগান কিন্তু ইতিমধ্যে 12টা গোল করেছে এই ডুরান্ড কাপে। ডিমি পেট্রাটোস বলো, জেসন কামিংস, মানবীর সিং, লিস্টন কোলাসো সবাই কিন্তু গোলের মধ্যে রয়েছে। তো সেটা কি একটা অ্যাটাকিং থ্রেট হতে চলেছে নর্থ ইস্টের জন্য? Pedro Benali মনে করেন ঠিক যেমন মোহনবাগান এতগুলি গোল করেছেন, তারাও কিন্তু 5 ম্যাচে 16টা গোল করেছে ডুরান্ড কাপে। সেই জন্য সেটা কিন্তু পরিষ্কার যে তারা কিন্তু বেশ কনফিডেন্ট এই ম্যাচের আগে। তার ছেলেদেরকে তিনি কিন্তু বেশ ভালোভাবে উদ্বুদ্ধ করছেন এই ফাইনাল ম্যাচের জন্য। বাট আপনাদেরকে একটা আপডেটও দিয়ে রাখি, যেটা আমরা জানতে পারলাম নর্থ ইস্ট কিন্তু আজ কোনো ট্রেনিং করছে না, বরঞ্চ তারা জিম সেশন করছে। এটা একটু অবাক হলাম শুনে যে ফাইনাল ম্যাচের আগে উইদাউট এনি ট্রেনিং শুধু জিম সেশন করে তারা মাঠে নামছে। অবশ্যই তারা ট্রেনিং সেরে এসছে নর্থ ইস্টে, বাট এটা একটু অবাকজনক ব্যাপার যে ডুরান্ড ফাইনাল আগে এরকম একটা ক্রুশিয়াল ম্যাচের আগে নর্থ ইস্টকে ট্রেনিং করতে দেখছে না। বাট উল্টো দিকে মোহনবাগান তারা কিন্তু আজকে বিকেল 5টার সময় ট্রেনিং করছে, শেষ প্রস্তুতি সেরেই তারা মাঠে নামবে। তো চলুন এবার শুনে নিই নর্থ ইস্টের হেড কোচ Pedro Benali কী কী বললো আজকের প্রেস কনফারেন্সে।
If you allow me, Petratos is a good player, very good player. You know, Greg Stewart, what his name, Cummings, everybody is important. Sahal, Manvir, Liston, even the goalkeeper can score. That's not a problem. The thing is, if we think it's too difficult and everything, I could talk to John Abraham and stay in Guwahati, not spending the flight and hotel and everything, we stay home. This is a game. We scored also 16 games in 5 games, 16 goals in 5 games. Okay? We have our weapons, they have their weapons. They are very good players. We have very good players too. As I said, 11 v 11, they have a lot of quality, and we will do our best to stop that quality. And in the end, we will shake hands, congratulate the champion. If it's Northeast, I'm sure they will prepare the best. If it's Mohun Bagan, we'll do the same thing. Tell me, hi, good afternoon. Which number you want? From 1 to 5, I don't know. Well, as coaches, always we think we prepare the best as we can, but I think my colleague Jose said the same thing. You always think you're the best, you always think you're doing a good job, but after the result is who the one who tells you in how was the preparation and everything. Answer to you with a question. Do we have something to lose? Nothing. Absolutely nothing. We come to enjoy the final, try to do our best, playing against a very good team, fantastic stadium, great city, great crowd, nothing to lose. We come to give absolutely everything. We don't keep nothing in the dressing room. Whoever play, he will give 1000%, that for sure. Then whatever is the result, we'll be happy after. We come to win. We don't come for tourism. But this is football. We never know. They are favorites, we respect it. They are big, we respect it. But this is football, 11 v 11.